আমি বাঁধিনু তোমার তীরে, তরণী আমার। একাকী বাহিতে তারে, একাকী বাহিতে তারে, পারিনে যে আর তরণী আমার। আমি বাঁধিনু তোমার তীরে, তরণী আমার। প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছি পাল তুলে, প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছি পাল তুলে। ভাবিনি সহসা হবে এমন আঁধার, আমি বাঁধিনু তোমার তীরে, তরণী আমার। ঝড়েতে বাঁধন টুটে দিশাহারা হেনু ছুটে, তাই তরী তব তটে লাগিল এবার। এখনো যা কিছু আছে তুলে লও তব কাছে, রাখো এই ভাঙা নায়ে চরণ তোমার। আমি বাঁধিনু তোমার তীরে, তরণী আমার। একাকী বাহিতে তারে, একাকী বাহিতে তারে পারিনে যে আর তরণী আমার। আমি বাঁধিনু তোমার তীরে, তরণী আমার।
আর কি কারোর কম পড়েছে চা? আচ্ছা।